বিজ্ঞানটাই আসলে বিশেষ জ্ঞান। এই জ্ঞান শুধু বই দিয়ে আমরা লাভ করতে পারবো না, এটা হাতে কলমে শেখার প্রয়োজন আছে। আমি ছাত্রদের মধ্যে যে উচ্ছ্বাস উদ্দীপনা দেখেছি এবং তাদের মধ্যে আনন্দও দেখেছি আমি, এতে আমি সত্যি মুগ্ধ।
ক্লাস সিক্সে থাকতে পেরিস্কোপ নিয়ে একটা টপিক ছিল, সেখানে সব কিছু মেজারমেন্ট বলে দিয়েছিল, বাট জিনিসটা তখন আমি ভালো করে বুঝতে পারিনি। বাট ক্লাস টাইমে যখন পেরিস্কোপটা ট্রাই করেছি, দেন আমার কাছে জিনিসটা আরও ক্লিয়ার হয়েছে।
আমার মতে স্কুলগুলোতে এই ধরনের কার্যকলাপের গুরুত্ব অত্যন্ত বেশি। শিক্ষার ক্ষেত্রে যে আমরা বারবার বলছি যে এখনকার যে নতুন কারিকুলাম আসছে, যে বাচ্চারা যাতে আনন্দের মাধ্যমে শিক্ষা গ্রহণ করে, তারা যাতে বইয়ের বোঝা নিয়ে বিব্রত না হয়, তারা যেন বইকে ভয় না পায়, এই জন্য তাদেরকে বিভিন্নভাবে শিক্ষা দিতে হবে। সেক্ষেত্রে বিজ্ঞান বাক্স খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি।
যেগুলো টেক্সট বুকে আমরা পড়তাম, সেটা যখন আমরা প্র্যাকটিক্যালি ইউজ করছি তখন আমাদের আরও কনফিডেন্স বাড়ছে যে হ্যাঁ, আমিও তো এটা করতে পারবো, it's really easy. এরকম টাইপের যখন কনসেপ্ট ক্রিয়েট হচ্ছে তখন it's enhancing our confidence and thus we can create something new for the development of our nation.
Actually বিজ্ঞান বাক্স যেটা চেষ্টা করছে যে বিজ্ঞান মনস্ক একটা প্রজন্ম তৈরি করার, যারা চিন্তা করবে, যারা ভাববে, যারা উদ্যোগ নিবে, যারা দেশকে বদলে দিবে। তো সেটারই পার্ট হিসেবে আমরা বিভিন্ন স্কুলে যাই এবং বাচ্চাদেরকে হ্যান্ডস অন বিজ্ঞানের জিনিসপত্র দেখিয়ে ওদেরকে আমরা এক্সাইটেড করি, সো that বিজ্ঞান নিয়ে তারা ভাবে এবং নতুন কিছু করার একটা অনুপ্রেরণা পায়।
একটি দেখে আমার খুবই ইন্টারেস্টিং লাগে যে আমরা বিজ্ঞান জিনিসটাকে একেবারে প্র্যাকটিক্যালভাবে এক্সপেরিমেন্ট করে করতে পারছি, তাও আবার এত সহজভাবে এক্সপেরিমেন্টগুলো লেবেল করে দেওয়া আর করতে খুবই সহজ।
বিজ্ঞানের ছাত্রী হিসেবে এবং বিজ্ঞানকে ভালোবাসি বলে যখন আপনাদের বিজ্ঞান বাক্স থেকে আমাদের কাছে প্রথম অফারটা আসলো যে আপনারা এখানে ক্যাম্পেইন করতে চান, মানে বিনা দ্বিধায় এবং এক বাক্যেই কিন্তু আমি রাজি হয়ে গেলাম যে হ্যাঁ, আমি করতে চাই। কারণ আমি জানি যে আমার বাচ্চারা এই ব্যাপারে কতটা উৎসাহী এবং কতটা এটা আমাদের জন্য ইউজফুল হবে। অনেক রকম ফেয়ার আমার এখানে হয়, বাট এই সায়েন্সের প্রতি বাচ্চাদের একটা অ্যাট্রাকশন সবসময় থাকে, স্পেশালি যখন সায়েন্স ফেয়ারটা আসে। আজকে যখন আমি দেখলাম যে তারা নতুন নতুন জিনিস শিখছে, আপনাদের কোয়েশ্চেনের অ্যান্সার করছে, খুব স্বতঃস্ফূর্তভাবে পার্টিসিপেট করছে, সো এখানে কিন্তু তাদের স্বতঃস্ফূর্ততা দেখা যাচ্ছে। এবং আমি কিন্তু বারবার আপনাদের welcome করব যে যতবার পসিবল হয় এবং যত রকমভাবে পসিবল হয়।
We enjoy Bigyan Box and so much fun today.
যখন এই বিজ্ঞান বাক্সটা রেডিমেড পাওয়া যাচ্ছে এবং একটা বক্স থেকে বিভিন্ন রকম প্রজেক্ট তারা করতে পারছে, খুবই আগ্রহী এবং এটা খুবই মানে বয়স অনুযায়ী যে আপনাদের যে ভাগ করাটা, এই জিনিসটা খুবই সুইটেবল বাচ্চাদের জন্য। এবং যখন যেটা প্রয়োজন তখন তারা সেটা পাচ্ছে, যখন যে বয়সেতে চায় আমরা সেটা তাদের দিতে পারছি। এবং শুধু একটাই না, একটা বক্স থেকে তারা বিভিন্ন রকম প্রজেক্ট করতে পারছে, বারবার ইউজ করতে পারছে।
প্রাইমারি লেভেলের যে স্টুডেন্টসরা আছে, যাদেরকে আমরা সরাসরি ল্যাবে অ্যাক্সেস দিতে পারি না, তাদের জন্য এই বিজ্ঞান বক্সের যে এলিমেন্টসগুলো রয়েছে, যে এক্সপেরিমেন্টগুলো আছে, সেগুলো তাদের সিলেবাসের সঙ্গে প্লাস একই সঙ্গে তাদের আগ্রহ সৃষ্টির ক্ষেত্রে খুব ভালো কাজ করছে।
মা বাবা বলেছিল যেহেতু এটা পড়ালেখা নিয়ে রিলেটেড, তো তুমি কিনতে পারো।
ধন্যবাদ জানাতে চাই বিজ্ঞান বাক্সকে এরকম সুন্দর একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। আর স্টুডেন্টদের জায়গা থেকে অনেক বেশি তাদের উৎসাহ উদ্দীপনা আমরা দেখতে পেয়েছি। প্যারেন্টসরাও এটাকে সাপোর্ট করেছে, শিক্ষকরাও এটাকে সাপোর্ট করেছে। সব মিলিয়ে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন, it was amazing program and it was also organized effectively.
আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা আরও বেশি বেশি কাজ করতে পারি, আরও বেশি মানুষকে ইন্সপায়ার করতে পারি ভালো কিছু করার জন্য।